তারা বিভিন্ন এনজিও থেকে লোন নিছিল, এখন লোনগুলো পরিশোধ করতে পারতেছে না। লোন আলারা আইসা আইসা বাড়ির দরজা দরজায় এই যে নাড়া দিতেছে, এই তারা এভাবেই চলতেছে। এখন লোনও পরিশোধ করতে পারতেছে না, এই কাজ কামও বন্ধ, সব দিকে মানে ক্ষতিগ্রস্ত।
কি করব, কতজন হাওলা পর্যন্ত গেছে, যে কি করব,
পালিয়ে পালিয়ে যায় কিস্তির জন্য, তারা দিতে পারেনি বলে তারা পালিয়ে যাচ্ছে।
পলাই গেছে। সুইচ গেটের কাছে দুইজন পলাই গেছে।
সেক্ষেত্রে কেউ আছে আমাদের এখানে, কে একজন আছে পালিয়ে গেছে।
বিশেষ করে এই অঞ্চলটা হচ্ছে কৃষি বান্ধব। এখানে প্রত্যেকটি যে ফ্যামিলিগুলো বসবাস করতেছে তাদের প্রত্যেকে পঁচানব্বই পার্সেন্ট আছে এখানে কৃষির উপর নির্ভর।
আজকে আমরা তিনজন বের হয়েছি, আমি, হেলাল ভাই এবং সেলিম ভাই। এবার প্রকৃতি যে বিরূপ আচরণ করেছে, সে বিরূপ আচরণের যে ফলাফলটি মানুষ ভোগ করেছে তার একটি অংশ আজকে আপনাদেরকে দেখাবো। এই বিরূপ আচরণের কারণে অনেক কৃষক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এখন আমরা যে গ্রামটিতে প্রবেশ করছি এটা হচ্ছে নোয়াখালী মৌজা। নোয়াখালী মৌজার গ্রামটিতে আমরা প্রবেশ করছি। এই গ্রামটি ছিল সবজির জন্য বিখ্যাত। নোয়াখালী সবজি মানে হচ্ছে নোয়াখালী মৌজার সবজি। এই জায়গাটি থেকে সবজি নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে সরবরাহ করা হতো, কিন্তু আজ বলা যাচ্ছে যে বিগত দুই বছর যাবৎ প্রকৃতির বিরূপ আচরণে সে সবজি কিন্তু এখন নোয়াখালী যে জায়গাটিতে যে জায়গাটিতে সবজি নেওয়া হতো, নোয়াখালীবাসী পেত, সে সবজি এখন এই নোয়াখালী মৌজার গ্রামের মানুষ এখন দিতে পারছে না। আমি এখন সেই নোয়াখালী মৌজার কেন সবজিগুলো দিতে পারছে না, কেন দিতে পারছে না সেটা দেখাবার চেষ্টা করছি। এই যে সবজি মাঠটি আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে মাঠের পর মাঠ কিন্তু সবজি নষ্ট হয়ে গেছে। এই গ্রামের এখানে অনেকে রয়েছে, আমি বহুবার দেখেছি এই গ্রামকে সবজির জন্য বিখ্যাত এই গ্রাম। আপনাদের বাড়িতে এখানে এই যে সবজির সবজির কি অবস্থা হয়েছে একটু বলেন।
বিশেষ করে এই অঞ্চলটা হচ্ছে কৃষি বান্ধব। এখানে প্রত্যেকটি যে ফ্যামিলিগুলো বসবাস করতেছে তাদের প্রত্যেকে পঁচানব্বই পার্সেন্ট আছে এখানে কৃষির উপর নির্ভর। এই বছর বন্যার কারণে, গত বছরও সেম অবস্থা, বন্যার কারণে এই বছর গত বছর আমাদের কৃষিখাতে আচ্ছা জলবদ্ধতা, আমাদের জলবদ্ধতার কারণে কৃষির উপর যারা নির্ভরশীল আছে তাদের কৃষি ফসলাদি সমস্ত নষ্ট হয়ে গেছে, যার কারণে এই এলাকার এই অঞ্চলের মানুষজনের বর্তমান অর্থনৈতিক থেকে শুরু করে তাদের পারিবারিক অসচ্ছলতা নেমে আসছে।
বন্যা বলবে না জলবদ্ধতা বলবে?
আপনি এখানে আমাদের এইদিকে বিশেষ করে শসা থেকে শুরু করে চিচিন্দা, লাউ এই সমস্ত ফসলাদি করা হয়।
হুম, এই যে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ।
পাশাপাশি সামনে গেলে আপনি আরও দেখবেন যে আমাদের এখানে ধান রোপণ করা হয়, কিন্তু সেটাও জলাবদ্ধতার কারণে হচ্ছে না। আপনি দেখবেন সমস্ত জমি এখনো খিল পড়ে আছে টোটালি।
তা আপনাদের এই গ্রামটার নাম নোয়াখালী মৌজা গ্রাম না?
আমাদের এই গ্রামটার নাম হচ্ছে নোয়াখালী মুজা।
নোয়াখালী মৌজা গ্রাম,
এটা ছয় নং নোয়াখালী ইউনিয়ন, সাত নং ওয়ার্ডের মধ্যে।
মৌজা। এই যে আপনারা শুনতে পেলেন, এই গ্রামটি অধিকাংশ মানুষ হচ্ছে কৃষিজীবী। এই কৃষিজীবী হওয়ার কারণে নোয়াখালীবাসীদের জন্য এটি ছিল একটা শুভ সংবাদ, কারণ কৃষি পণ্যগুলো এই গ্রাম থেকে চলে যেত নোয়াখালীবাসী মানুষের কাছে। বিশেষ করে সবজি থেকে শুরু করে অনেক আইটেমই হতো এই গ্রামে। কিন্তু আজ বিগত দুই বছর যাবৎ জলবদ্ধতার কারণে এই সবজিগুলো নষ্ট হয়ে গেছে। আমি আপনাদেরকে গ্রামটি একটু ঘুরে দেখাবো, ঠিক আছে? ধন্যবাদ আপনাদের। সবজির মাঠ আপনারা দেখতে পাচ্ছেন। এই গ্রামটি আপনাদেরকে ঘুরে দেখাবার চেষ্টা করছি। সবজির জন্য বিখ্যাত এই গ্রামটি। আমি আরো কয়েকটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম সবজির যে ফসলটি, সবজি যে হতো এই গ্রামে, সে সবজি বিগত দুই বছর আগে আমি বেশ কয়েকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম এই গ্রামের সবজি। কিন্তু আজ দু বছর পর আবার আপনাদের দেখাচ্ছি এই গ্রামটিকে জলবদ্ধতার কারণে সবজি যে নষ্ট হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, কোনো মাঠে কিন্তু সবজি নেই, অবশিষ্ট নেই, সবজি সব কিন্তু নষ্ট হয়ে গেছে জলবদ্ধতার কারণে, বৃষ্টির কারণে। এই বর্ষায়, শুধু এই বর্ষায় নয়, বিগত বছরে যে বর্ষা হয়েছে সে বর্ষাও কিন্তু সবজি নষ্ট হয়ে গিয়েছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি নোয়াখালী মৌজার, সে মৌজার রাস্তার পাশে যে সবজির মাঠ রয়েছে, সবজিগুলো সব নষ্ট হয়ে গেছে। বিগত অনেক ভিডিওতে দেখিয়েছিলাম এই সে মাঠ যেখানে সবজি চাষ করা হয়েছিল, সে সবজি চাষগুলো দেখিয়েছিলাম। আর আজকে দেখুন কি অবস্থা, আজকে দেখুন এই সবজির কি অবস্থা। প্রতিটি মাঠের সবজি কিন্তু জ্বলে গেছে, সবজি নষ্ট হয়ে গেছে। যতদূর দৃষ্টি যাচ্ছে শুধু খালি পড়ে আছে, সবজির মাচা পড়ে আছে, কিন্তু সবজি নেই। এই যে বিগত দুই বছর যাবৎ আপনাদের সবজির এই অবস্থা, এতে করে কৃষকরা, এখানকার যারা বাসিন্দা রয়েছে, তাদের কি অবস্থা হয়েছে আপনি একটু বলেন, যেহেতু আপনি এই গ্রামে বসবাস করছেন।
এই দুই বছর তারা বন্যায় জলাবদ্ধতার কারণে প্রতিনিয়তই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর কৃষকদের তো এটা ছাড়া আর কোনো চলার উপায়ও নাই, তারা এই সবজির উপরে নির্ভর করে।
জীবন জীবিকা।
আপনার পরিবারের কেউ না কেউ সবজি চাষের সাথে জড়িত আছে,
আছে মোটামুটি সবাই জড়িত, এই এলাকার সবাই কৃষিখাতের সাথে জড়িত।
কৃষিকাজে জড়িত। তো সেই ক্ষেত্রে আপনার কাছে তো আমি যে কথাটা বলতে যাচ্ছি, এই গ্রামের যে চিত্রটি, এই যে আমার এক ভাই, উনি উনি এই যে কৃষক বোঝা যাচ্ছে, আপনি একটু বলেন, এই যে আপনাদের এই অবস্থা রয়েছে, এই যে আপনারা যে সবজি চাষ করেছেন, এবার কি কি চাষ করেছিলেন সবজির?
যে শসা করছি, ও মূলা, ইয়া শসা, হুয়া, ইয়া সিম, ও আবার মূলাম, ওই ইয়ে লাগাইব, মূলাম লাগাইব, করলা লাগার, এসব সব তো শেষ।
লাউ লাউ লাউ
একবার যেটা লাগাইছে সব কিছু চলে গেছে।
সব শেষ হয়ে গেছে। আমার তো খুব খারাপ লাগছে আপনাদের এই চিত্রটি দেখে, কারণ আপনাদের অধিকাংশ এই গ্রামের অধিকাংশ বাসিন্দা বাসিন্দা হচ্ছে কৃষিজীবী কৃষিজীবী সেই কৃষিজীবী মানুষদের আপনাদের অবস্থা হচ্ছে এখন মাঠের পর মাঠ শুধু সব জ্বলে গেছে।
খুব মর্মান্তিক কিন্তু বিষয়টা, প্রত্যেকটা
লাখ লাখ টাকা মারের নামাই দশ টাকার তরকারিও বেচতে পারে না,
পরিশ্রম অর্থনৈতিক
তো আপনার পরিবারগুলোর অবস্থা কি এখন, তারা কিভাবে চলছে?
সব লোক চলে গেছে। এখন কি করবো, এখন আল্লাহ যে কত কষ্টতে চলতে আছে মানুষ, খাওয়া দাওয়া চলা হিরের।
ওই যে কথাটা বলতে যাচ্ছে, এই পরিবারগুলো এখন কি অবস্থা, তারা কিভাবে চলে,
তারা বিভিন্ন এনজিও থেকে লোন নিছিল, এখন লোনগুলো পরিশোধ করতে পারতেছে না। লোন আলারা আইসা আইসা বাড়ির দরজা দরজায় এই যে নাড়া দিতেছে, এই তারা এভাবেই চলতেছে। এখন লোনও পরিশোধ করতে পারতেছে না, কাজ কামও বন্ধ, সব দিকে মানে ক্ষতিগ্রস্তরা।
একটা অসহনীয় জীবন যাপন করছে। আপনার যেটা কথাটা যেটা শোনা গেল, যে লোন নিয়েছে, যেটা কিস্তি, আপনার কিস্তি বলে নাকি
হ্যাঁ, কিস্তি কিস্তি কিস্তিটা
হ্যাঁ, লোন কিস্তি।
কিস্তি, কিস্তি আসে, কিস্তি ছাড় আসতেছে, এটা যখনই দেখে তখনই কিন্তু যারা কিস্তি দিতে ব্যর্থ হয়, কিস্তি দিতে পারে না, তারা কিন্তু সরে যায়,
আমার কি করবো, কতজন হলাই পর্যন্ত গেছে যে কি করব,
পালিয়ে পালিয়ে যায়। কিস্তির জন্য তারা দিতে পারে না বলে তারা পালিয়ে যাচ্ছে।
পলাইয়ে গেছে।
আপনার কোনো দেখেছেন এ ধরনের ঘটনা?
আছে তো সূর্যের কাছে দুইজন ফলাই গেছে, এখন কিস্তি দিতে পারে না, এরকম বহুত লোক আছে।
হ্যাঁ, হুম,
ওই দিকে রোগে হলাই গেছে, কি করব।
এই সামনে দোকান আছে, ওইখানে যাইলে আরো
হ্যাঁ,
আমারও কিস্তি আছে, আমিও তো অনেক তো সামনে সাপটা আছে দিতে
অনেক কথা লাগে।
আপনার কিস্তি আছে, আপনিও দিতে পারছেন না, মানে আপনি কি পালিয়ে যাবেন?
গেছে যে না ও কি না ফলাই যাই এর কারণ যার আছে খরচ আছে, আবার লই আবার দিতে হইব, লইতে হইব, কি করব।
হ্যাঁ, না, এই যে আপনাদের করুণ করুণ একটি অবস্থা, আমি এটাকে বলবো যে আপনাদের যে করুণ অবস্থা, সে অবস্থাটি সে অবস্থাটি আসলে দুঃখজনক, সে অবস্থাটি আসলে দুঃখজনক।
করুন তো এটা অবস্থা ধরেন।
কারণ আপনাদের দুঃখজনক অবস্থাটি আসলে এই গ্রামের প্রত্যেকটি মানুষই কিন্তু বহন করছে। যেহেতু এই দেশে এই গ্রামের অধিকাংশ মানুষ কৃষিজীবী, সেক্ষেত্রে যেহেতু কৃষি পণ্য আপনাদের উৎপাদন নষ্ট হয়ে গেছে, আপনাদের সবজি নষ্ট হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনারা উঠে দাঁড়াবার মতো আপনাদের সেই অবস্থাটি নেই।
এই জন্য বলতে হচ্ছে যে আপনারা যে লোন নিচ্ছেন, আপনারা কৃষিজীবী, আপনারা সে কিস্তি না দেওয়ার কারণে পালিয়ে যাচ্ছেন আপনারা অনেকে। তো ঠিক আছে, আমি গ্রামটি ঘুরে ঘুরে দেখব আর কি অবস্থা রয়েছে। হুম, ঠিক আছে, ধন্যবাদ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি মাঠ, যেখানে এই যে কৃষি জমিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই কৃষি জমির কৃষি জমির এই যে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত কৃষি যে সবজি তারা চাষ করেছে, মাঠের পর মাঠ যত দূর দৃষ্টি যাচ্ছে সব সবজি নষ্ট হয়ে গেছে। আরেকজন কৃষককে পেয়েছি। এই যে মাঠের পর মাঠ, এই যে আপনাদের কৃষি জমিগুলো নষ্ট হয়ে গেছে, এটা কেন হলো?
বন্যার কারণে।
বন্যার কারণে। আপনারা যেটাকে জলবদ্ধতা, এটাকে বন্যা বলছেন। তো এই যে নষ্ট হয়ে যাওয়ার ফলে ক্ষতিগ্রস্ত যারা হয়েছে তারা এখন কি অবস্থায় আছে?
তারা কি অবস্থা আছে, তাদের সব কিছু নিয়ে গেছে, তারা সব হারিয়ে ফেলছে লাখ লাখ টাকার জিনিস।
হ্যাঁ, তা এখন কি অবস্থায় জীবনযাপন করছে তারা?
তারা এখন কষ্টের সাথে জীবনযাপন করছে, কিছু বেচা কিনে নাই।
তো চলছে কিভাবে?
এই সবার কাছে হালাত নিচ্ছে, সমিতি থেকে ঋণ উঠাচ্ছে, এটা
তো সমিতি থেকে ঋণ নিচ্ছে, হাওলাত নিচ্ছে, সেটাকে পরিশোধ করতে পারছে?
সেটা কি কষ্টের সাথে পরিশোধ করে আর
পরিশোধ করে, আর যারা পরিশোধ করতে পারছে না,
পরিশোধ করতে না পারলে এক সপ্তাহ পরে হরের সপ্তাহে আবার কিস্তিওয়ালারা দাঁড়ায় কিস্তি নেওয়ার জন্য।
তো কিস্তি নেওয়ার জন্য দাঁড়ায়, কিন্তু কিস্তি না দিতে পারলে কি হয়?
না দিতে পারলে হেরাই বসে থাকে বাড়িতে।
তো বসে থাকার পরে পরপর কয়েক কিস্তি দিতে পারলো না, তো সেই ক্ষেত্রে কি করে?
সেক্ষেত্রে কেউ আছে আমাদের এখানে, কে একজন আছে পালিয়ে গেছে, হ্যাঁ
পালিয়ে গেছে। হ্যাঁ,
ইয়ে সব কিছু সাইরা চলে গেছে আর কাউকে জিজ্ঞেস না করে, তার পরিবার সহ আর।
তো তার পরিবার পরিবার সহ চলে গেছে, তার বাড়ি কেউ নাই, ওখানে তালা দেওয়া, চলে গেছে শুধুমাত্র
হ্যাঁ, বাড়িতে কেউ নেই না। হ্যাঁ, ঋণের কারণে।
ঋণের কারণ, ঋণ পরিশোধ করতে পারে নাই। তাই তো কোথায় গেছে কেউ জানে না।
হ্যাঁ, না,
তো এই ধরনের ঘটনা রয়েছে, যারা দিতে পারছে না তারা পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক
তাহলে এই গ্রামের চিত্র তো এটি ছিল না।
না।
এই অতি জলবদ্ধতা এবং বন্যা, গত বছর বন্যা, এবারে জলবদ্ধতায় কিন্তু এই অবস্থার সৃষ্টি হয়েছে,
হ্যাঁ, এই এই দুই বছরে সব সব শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।